মা, আমি চুরি করিনি, চিপস চুরি করিনি মা। চোর অপবাদ দিয়েছে যারা, তারা মিথ্যে বলেছে মা। মা, আমি চুরি করিনি, চিপস চুরি করিনি মা। রাস্তা থেকে চিপসের প্যাকেট কুড়িয়ে নিয়েছে শিশু, ন্যায্য দামটাও মিটিয়ে দিয়েছে, বাকি ছিল না কিছু। তারপরেও রাস্তার মাঝে ধরতে হয়েছে কান। বাচ্চা বলে কি কৃষ্ণেন্দুর ছিল না মান সম্মান? শুধু এটুকুতেই থেমে থাকেনি, শুধু এটুকুতেই থেমে থাকেনি, রাস্তার মধ্যে মার খেতে হয়েছে তাকে, মায়ের কাছেও খেলো বকা। বলতো এ দুঃখ ও বলবে কাকে? তাই তো শেষে চিরকুট লিখে মৃত্যুকে টানলো কাছে। তোমরাই বলো তো, এই শিশুটির সত্যিই কি কোনো অপরাধ আছে? সত্যিকারের চোর যারা, তারা কি শাস্তি পায়? সত্যিকারের চোর যারা, তারা কি শাস্তি পায়? দিনের পর দিন কত কিছুই তো চুরি হয়েই যায়, তারপরেও কলার উঁচিয়ে ঘুরছে সকলে পথে, তারপরেও কলার উঁচিয়ে ঘুরছে সকলে পথে। কই, তাদের তো কোনো বিচার হয় না। কিন্তু কি হলো এই বাচ্চার বেলাতে? চোর বদনাম সইতে না পেরে পৃথিবী ছাড়লো ছেলে। চিপসগুলো বোধহয় গোপনে কাঁদছে সত্যি কথাটা জেনে, চিপসগুলো বোধহয় গোপনে কাঁদছে সত্যি কথাটা জেনে। চোর বদনাম সইতে না পেরে পৃথিবী ছাড়লো ছেলে। চিপসগুলো বোধহয় গোপনে কাঁদছে সত্যি কথাটা জেনে, চিপসগুলো বোধহয় গোপনে কাঁদছে সত্যি কথাটা জেনে।
পাঁচ টাকা। ভাবতেও অবাক লাগে। আমরা চলার পথে আমাদের পথে ঘাটে এইখানে ওখানে কিন্তু কুরকুরে প্যাকেট পড়ে থাকতে দেখি। সেই কুরকুরেটি আজকে একটি নিষ্পাপ ছেলেকে নিয়ে চলে গেল। অবাক লাগে না? অবাক লাগে বই কি। সবার প্রথমে এই মেয়েটিকে চলুন আমরা একবার করে স্যালুট করি, কারণ এটা শুধু কবিতা নয়, এটি একটি প্রতিবাদ যেটি এই মেয়েটি বাচ্চাটি করেছে। আর এর জন্য আবারও বলছি, ধকে জোর থাকার প্রয়োজন। কথাটি খারাপ লাগলেও শুনতে এটাই সত্য, এর জন্য প্রচুর ধকে জোর লাগে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে এটা কোনো শুধুমাত্র একটি শিশুর মৃত্যু? এটা আমাদের মানবতার পরাজয় হলো না তো? কি বলছেন? দেখুন, আমি এই দৃষ্টিকোণ দিয়ে দেখছি, এটা শুধু একটি শিশুর, নিষ্পাপ শিশুর মৃত্যু হলো না, এটা আমাদের কিন্তু পুরো মানবতার পরাজয় ঘটলো, মানব সমাজের পরাজয় ঘটল। দেখুন, এই ছোট্ট মেয়েটি এই ভিডিওর এন্ডে একটি অনুরোধ করেছে যে যে কৃষ্ণেন্দুকে আমরা হারিয়েছি সেই কৃষ্ণেন্দুর সমবয়সী এই শিশুটি, এই বাচ্চাটি, মেয়েটি, সে চায় যে এই ঘটনার একটি প্রতিবাদ হোক। আর ভিডিওর এন্ডে রিকোয়েস্ট করেছে, যদি আমরা চাই এই ঘটনার প্রতিবাদ হোক তাহলে তার এই ভিডিওটিকে শেয়ার করে দিক, শেয়ার করা হোক। আর তাই আমি মনে করলাম চলুন এই ভিডিওটাকে শেয়ার করা যাক আপনাদের মাধ্যমে, আমার এই চ্যানেলের মাধ্যমে। মেয়েটির এই আবৃত্তি, কবিতা যাই বলুন না কেন, কেমন লাগছে তা তো আপনারা কমেন্ট সেকশনে বলবেন, বাট আমি কিছু বলবো, আমি কিছু বলবো এই ঘটনা নিয়ে। আমি আবারও বলছি, আমাদের রাস্তাঘাটে কত এরকম চিপসের প্যাকেট আমরা পড়ে থাকতে দেখি, কিন্তু আমরা গুরুত্ব দিই না। কিন্তু আজকে সেই যে জিনিসটাকে আমরা গুরুত্ব দিই না, চিপসের প্যাকেট, সেই জিনিসটি যে এরকমভাবে একটি শিশুকে নিয়ে চলে যাবে আমরা ভেবে উঠতে পারিনি। আমি কেন বললাম যে এই ঘটনা আমাদের মানবতার পরাজয়? একটি কারণে। দেখুন, আমাদের এই সমাজে অনেক রকমের চোর আছে যারা আমাদের মাঝখান দিয়ে চলাফেরা করে। হ্যাঁ, সেই আসল চোরগুলোকে আমরা প্রকাশ্যে অনেক মানুষই চোর বলে ডাকলেও তাদের কিন্তু কোনো রকম গায়ে লাগে না, তাদের আঁতে ঘা লাগে না, এবং সবশেষে বলবো তারা মরেও না। যেটা এই শিশুটি যে অপবাদ দেওয়া হলো ভিডিওতে, আমরা যেটা আমরা জানতে পেরেছি যে এই শিশুটি কোনো দোষ ছিল না, বিনা কারণে তাকে চোর অপবাদ দেওয়া হয়েছিল, আর সেটা সহ্য করতে না পেরে সে এই ঘটনাটি ঘটিয়েছে। কিন্তু আবারও বলছি, আমাদের সমাজে অনেক চোর আছে যারা ওপেন মার্কেট প্লেসে আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়, এবং তাদেরকে প্রকাশ্যে আমরা চোর বলে ডাকলেও তাদের কিন্তু আঁতে ঘা লাগে না, তাদের অপমানেও লাগে না, তারা মরেও না। তাই তো বললাম যে মানব সমাজের পরাজয় কিন্তু এটা। কত স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড বলাটা ভালো হবে, কত স্ট্যান্ডার্ড চোর আমরা দেখছি ইদানিং বলুন, কত রকমের স্ট্যান্ডার্ড চোরের কথা আমরা প্রত্যেক দিন জানতে পারছি টেলিভিশনের মাধ্যমে, বিভিন্ন নিউজের মাধ্যমে। কিন্তু এদের কিন্তু হাতে কোনো ঘা লাগে না, এরা মরেও না। কিন্তু ভাবুন, এইটুকু একটি বাচ্চা যার আত্মসম্মান বোধ সে দেখিয়ে দিল কত বড়। আবারও বলছি, তার আত্মসম্মান বোধ কত বড় সে কিন্তু আজকে দেখিয়ে দিল মানব সমাজকে। চুরি না করেও যে চুরির বদনাম তাকে দেওয়া হয়েছে, সেই বদনাম সে মেনে নিতে পারল না। এই ঘটনার এন্ডিং কিন্তু ঠিক এরকমই হয়েছে। দেখুন, যেই মানুষগুলোকে চোর বলছি, এরা অ্যাকচুয়ালি শুধুমাত্র চোর নয়। যদি চোর বলে থাকি, চোরের থেকেও বেশি বলা যায়, they are so called devil বলতে পারেন। ডেভিল শয়তান বলি না, they are so called devil শয়তান। আমাদের রাজ্যে কত কিছুই না চুরি হয়েছে এবং হচ্ছে। আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলতে ভালো লাগে না, তবু বলছি, বালি থেকে শুরু করে গরু, চাল, গম, আটা, সবশেষে চাকরি। আর যারা আজকে সমাজে এই কাজগুলো করেছে, তারা সত্যিকারে বলছি, এত বড় চুরি করেও তারা আজকে দিব্যি বেঁচে আছে, দিব্যি তারা সিনা টান করে ঘুরে বেড়াচ্ছে। আর সেই জন্যই তো বললাম, মানব সমাজের পরাজয় এই ঘটনা। এই ঘটনা দেখাচ্ছে মানুষের স্বার্থ আর লোভ উগ্র যদি হয়, একটি পশুকেও হার মানায়। একটি মানুষের আচরণ প্রবৃত্তি একটি পশুর আচরণ প্রবৃত্তিকেও হার মানায় বস। দুর্দান্ত একটি আর্তনাদ ফুটে উঠেছে এই কবিতার মাধ্যমে। পাশাপাশি এই নোংরা সমাজে ভাঙা দর্পণে ছবিটিও সুন্দরভাবে ফুটে উঠেছে কিন্তু এই কবিতার মাধ্যমে। তাই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আবারও বলছি, এই মেয়েটিকে কুর্নিশ জানাই, কারণ এই ধরনের প্রতিবাদ করবার জন্যেও ধকে জোর লাগে, যেটি এই মেয়েটি দেখিয়েছে। এই কবিতার মাধ্যমে এই মেয়েটি অনেক কিছু বলে যাচ্ছে, অনেক কিছু বলে দিচ্ছে। একটু ভালোভাবে যদি আপনারা শোনবার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, অনেক কিছু বলছি। আবারও বলছি, এই মেয়েটি চেয়েছে যে এই ঘটনার একটি তীব্র নিন্দা হোক, এর একটি প্রতিবাদ হোক। আর যদি আমরা চাই তাহলে এই ভিডিও শেয়ার করতে বলেছে, তাই তো আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আমি জানি না আদৌ প্রতিবাদ হবে কি হবে না, কারণ কারণ কিছুদিন আগে ঘটে যাওয়া আরজি করের মতো হারিম করা নিন্দনীয় লজ্জাজনক ঘটনা পশ্চিমবঙ্গে ঘটে গেছে। হয়নি তার কোনো হাল, হয়নি তার কোনো সুরাহা। অতএব আমি জানি না এই ঘটনারও কোনো সুরাহা হবে কি হবে না। আদৌ যে ব্যক্তিকে, যে সিভিক ভলেন্টিয়ারকে দোষী বলা হচ্ছে, তিনি আদৌ শাস্তি পাবেন কি পাবেন না আমি জানি না। তো আপনারা বলুন দর্শক বন্ধুরা। তো যদি আপনারা কিছু বলতে চান বলতে পারেন আপনাদের।